বাসায় ইলিশ মাছ শেষ হয়ে গেলে আমার আবার মাথায় একদম কাজ করে না। তো ইলিশ মাছ শেষ হয়ে গিয়েছিল, বাজারে গিয়েছিলাম মাছ কিনতে, কিন্তু বাজারে গিয়ে দেখি বাপরে বাপ এত বেশি দাম। এই মাছটা কিন্তু সবারই পছন্দ, সবার পছন্দের মাছ, কিন্তু এত বেশি দাম কেন রে বাবা? একটু কম হলে কি হতো, কারণ সবার পছন্দের মাছটা কিন্তু সবাই পছন্দ করে খেতে চায়, কিন্তু এত বেশি দাম হওয়ার কারণে সবাই কিন্তু কিনতে পারে না। আমাদের মতো মানুষের এত বেশি দাম দিয়ে আসলে অ্যাভেলেবেল মাছ কেনা কি সম্ভব? মাঝে মধ্যে আসলে কেনা হয়, কিন্তু সব সময় কি অতটা কেনা আমার মনে হয় না পসিবল, কারণ 1500 2000-এর নিচে তো মাছই নেই। এরকম হওয়ার থেকে একটু যদি কম হতো মনে হয় ভালোই হতো। তো যাই হোক, আমি মাছ কিনেছি, অন্যান্য মাছও কিনেছি, আর অনেক রকম বাজার করেছি, যে বাজারগুলো করতে আমার অনেক কষ্ট হয়েছিল আজকে রিক্সা নিয়ে তারপরে আসছি অনেকগুলো বাজার করে। আর অনেকগুলো বাজার বলতে মাসের বাজারটা প্রায় করেছি অর্ধেকটা, তো এই জন্যই আমার খুব বেশি কষ্ট হয়ে গিয়েছে। তো বাসায় এসে আবার রান্না বান্না, বাজার করে নিয়ে আসলে কিন্তু কষ্ট হয়ে যায়, যেহেতু ছুটির দিন ছিল না, আমার হাজব্যান্ড বাজারে যেতে পারেনি, আর আমারও অনেক কিছু দরকার ছিল, তো যেতে হয়েছে, কেনাকাটাগুলো করতে হয়েছে। তো যাই হোক, এই দায়িত্বগুলো তো পালন করতেই হবে। আমি বাসায় এসে আবার ঝটপট রান্না চাপিয়েছি, বাচ্চাদেরকে সময় দিয়েছি, ওদের টেক কেয়ার করেছি। তো তারপরে আবার রান্না চাপিয়েছিলাম মুরগির মাংস। এই যে আমি মুরগির মাংস রান্না করছি, মাংসটা মশলার সাথে একটু কষিয়ে নিলাম, একটু কষিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে সিদ্ধের জন্য পানি দিলেই মনে হয় ভালো হয়। এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। এই মুরগিটা আমার ছেলে মেয়ের খুব পছন্দ, নরম টাইপের মুরগি তো ওরা অনেক পছন্দ করে খায়। তো আমাদের যেহেতু খুব বেশি পছন্দ না, তাই পরিমাণেও কম নিয়েছি ওদের জন্য। ওদের জন্য একটু আলু দিয়েছি। এই মাংসটা আমি একটু কষিয়ে ভালো করে রান্না করি, বাচ্চারা অনেক মজা করে খায়, চিন্তা করে মজা করেও রান্না করি। তো যাই হোক, এই সবজিটা হচ্ছে আমাদের জন্য। আমার হাজব্যান্ড অবশ্যই সবজিটা খাচ্ছে, এখন প্রতিদিনই রান্না করতে হয়। তো আমি এই সবজিটা চাপিয়েছি, সবজিটা হলে আমার আর টেনশন থাকবে না খাবারের জন্য। তো যাই হোক, আর কিছু রান্না বান্না করি নাই, একদমই ভালো লাগছিল না। আর রান্না বান্না করার দরকারও হতো না, কারণ খাওয়ার লোক তো তেমন বাসায় নেই। আমার রান্না বান্না সবগুলো হয়ে গিয়েছে, মুরগির মাংসটাও হয়েছে, সবজিটাও হয়ে গিয়েছে। তারপরে বাচ্চাদের জন্য কিছু ফল কেটে দিয়েছিলাম, এখানে পেয়ারা আর আমড়া দিয়েছি। দেশি ফলগুলো কিন্তু ভালোই লাগে খেতে। আর এখানে এক বস্তা নুডলস নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, কিনে নিয়ে আসছে ও। আর এই নুডলসগুলো বাচ্চারা তো খুব পছন্দ করে, কিন্তু এত বেশি নিয়ে আসার আসলে দরকার ছিল না, এত বেশি কেন যে নিয়ে আসছে একবারে। কোনো কিছু পুরুষ মানুষের কিনতে বললে এরকম বস্তা ভর্তি করে নিয়ে আসে, কিন্তু বাসায় রেখে দিতে গেলে না আমার ঝামেলা লাগে। আর একটু কম নিয়ে আসলে, তারপরে নিয়ে আসলে আমার মনে হয় ভালো হয়। পরবর্তীতে আর কোনো ভিডিও করা হয়নি। তো রাতের বেলা আবার সবার খুব ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমি সবজি দিয়ে একটা ডিম ভাজি করে নিচ্ছিলাম। এই ডিমটা
টমেটো আর অন্যান্য সবজি দিয়ে মাঝে মাঝে আমি এভাবে ভাজি, যখন লাগে রাতের বেলা তখন কিন্তু এভাবে ভেজে খেলে ভালোই লাগে, পরিমাণে একটু বেশি হয়। তো আজকে শেয়ারিং এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।